এসপিটেক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো এম নয়শো সিরিজের একটি Overlock machine, যার Model এম নয়শো বত্রিশ হাইফেন তিনশো পঞ্চান্ন। এই মডেলের মেশিনের একটি প্রোগ্রাম নিয়ে আলোচনা করব। প্রোগ্রামটি হলো Speed Lock. এই ওভারলক মেশিনটিতে Pegasus ব্র্যান্ডের কন্ট্রোল বক্স ব্যবহার করা হয়েছে ডিডি থ্রি এ। চলুন আমরা Speed Lock কিভাবে করতে হয় সেই প্রোগ্রামটি দেখি। প্রথমে পি বাটন চাপ দিয়ে ধরলাম, এস বাটন চাপ দিলাম। এখন দেখেন আমার ডিসপ্লেতে স্পিড শো করতেছে, যেটা আমার মেশিনে আছে সেটাই শো করতেছে। পাঁচচল্লিশশো স্পিড আছে। এই স্পিডটা আমি আর বাড়াতে পারছি না। এখন আমি সেই লক প্রোগ্রামটা দেখব যে কোথায় থেকে বাড়ানো যায়। মেশিনটা অফ করে নিলাম। এখন ফিট বাটন চাপ দিয়ে ধরে পাওয়ার সুইচ অন করবেন। করার পর একশো এক প্রোগ্রাম আসবে। এই প্রোগ্রামকে পি বাটনের সাহায্যে চেপে চেপে আপনারা একশো এগারো নাম্বার প্রোগ্রামে যাবেন। একশো এগারো নাম্বার প্রোগ্রামে দেখেন এই সেল মানে স্পিড এখানে আছে। এস বাটন চাপ দেবেন, দেখেন ম্যাক্সিমাম স্পিড পাঁচ হাজার দেয়া আছে এখানে। ওখানে যে পঁয়তাল্লিশশো দেখলেন ওইটা পাঁচ হাজার করতে পারছেন। আমি এটা আরও বাড়াবো, কারণ এই মেশিনের স্পিড ছয় হাজার পাঁচশো। তাহলে আমি পঞ্চান্নশো করে আমি সেভ করে নিলাম এস বাটনের সাহায্যে। এখন মেশিনটি আমি অফ করে দিলাম। এখন আপনাদের বাইরে থেকে দেখাবো কিভাবে পঞ্চান্নশো করতে হয়। আবার পি বাটন চাপ দিবেন, পি বাটন একটু চাপ দিয়ে কয়েক সেকেন্ড রাখবেন। ওয়ান নাম্বার প্রোগ্রামে স্পিড পঁয়তাল্লিশশো দেখাচ্ছে, এটাকে আমি পঞ্চান্নশো করবো, কারণ আমি ভিতরে পঞ্চান্নশো করেছি। দেখেন পঞ্চান্নশো হয়েছে, তারপরে তিনশোতে চলে গেছে, মানে স্পিড ওইখানেই লক। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এরকম ভিডিও আমি আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।
নিলাম।